আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Zarinfashion থেকে। আজকে আপনাদের জন্য ঈদ উপলক্ষে কিছু কামিজ, গর্জিয়াস কিছু কামিজ কালেকশন নিয়ে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি প্রোডাক্ট এবং এগুলো হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্স, চিনন জর্জেট যেটাকে বলা হয়। এগুলো হচ্ছে চিনন জর্জেটের মধ্যে। এগুলো প্রত্যেকটারই সাইজ কালার অ্যাভেলেবেল এবং প্রাইস খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো আমরা বা বেশি কথা না বলে ডিজাইনগুলো দেখাই। আশা করি ভিডিও স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখবেন। তো প্রথমে যে ডিজাইনটি দেখানো হচ্ছে হচ্ছে অরেঞ্জ টাইপের একটি কালার, বাঙি কালার বলা হয়, কেউ সিভিট কালারও বলে থাকে। তো হচ্ছে চিনন জর্জেট, রিয়েল স্টোনের কাজ করা দেখতে পারতেছেন। এখানে কুন্দনের কাজও রয়েছে, প্লাস গলায় কিন্তু এখানে একটা বাটন দেয়া রয়েছে, এখানে একটা বাটন, এখানে একটা বাটন, শো বাটন দেয়া। ফুল বডিটা কিন্তু স্টোন ওয়ার্ক করা, স্লিভটা ফুল স্লিভ থাকতেছে, একইভাবে কাজ করা থাকতেছে, স্লিভেও স্লিভ বোথ সাইড কাজ করা। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউ, দুই পাশে কিন্তু কাজ করা, মিডলে কিন্তু ফ্লাওয়ার ফ্লাওয়ার ডিজাইন রয়েছে। নিচটা প্যানেলটা খুব সুন্দর গর্জিয়াস করে কাজ করা, এটাও সেম থাকতেছে, রিয়েল স্টোনের কাজ করা, জুয়েলারি স্টোন, কাঁচ পাথর যেটাকে বলা হয়, পাশাপাশি মিররের কাজও দেখা যাচ্ছে। পুরো ডিজাইনটা কিন্তু কয়েকটা কালার হবে এবং বডি সাইজ থাকতেছে অ্যাভেলেবেল। প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা, এটা ব্যাক সাইডের প্যানেলটা কিন্তু একইভাবে কাজ করা থাকতেছে, সেম থিং, একই স্টাইলের কাজ করা। এটার সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন সেম ফ্যাব্রিক্সের উপরে সালোয়ারটি, ভিতরে ইনার সেট করা রয়েছে এবং নিচে ম্যাচিং করে বোথ সাইড কাজ দেওয়া রয়েছে, দেখতে পারতেছেন। এটা ওড়নাটাও সেম ফ্যাব্রিক্সের উপরে থাকতেছে, চিনন ফ্যাব্রিক্সের উপরে। এটা পুরো ওনার জমিনটার ভিতরে হচ্ছে ছিটানো ছিটানো ফ্লাওয়ার দেওয়া এবং সাইডে পাড়ে এভাবে কাজ করা রয়েছে, রাউন্ড এরকম কাজ করা থাকবে। এটা আরেকটা কালার আছে, মফ কালারের মধ্যে দেখানো হচ্ছে, অনেকে পেঁয়াজ কালারও বলে। খুবই চমৎকার ভাবে কাজ করা দেখতে পারতেছেন। এখানে কিন্তু মাল্টি কালার সুতার কন্ট্রাস্ট থাকবে, প্রত্যেকটা জামার ভিতরেই অল্টারনেটিভ মাল্টি কালার সুতার কন্ট্রাস্ট থাকবে। পাশাপাশি ঠিক এরকম জুয়েলারি স্টোনের কাজও থাকবে, মিররও থাকবে। স্লিভটা সেম থাকতেছে, একইভাবে কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই কাজ করা থাকতেছে, দেখতে পারতেছেন খুবই সুন্দর করে কাজ করা। এবং এটা প্যানেলটাও সেম থাকতেছে, একইভাবে কাজ করা। এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন সেম, ওড়নাটা কাজ করা থাকতেছে, সালোয়ারটা প্যান কাট সালোয়ার রেগুলার কাজ করা থাকতেছে। ভিউয়ার্স, আমি আবারও বলে দিচ্ছি, এগুলো যে ডিজাইনগুলো দেখানো হচ্ছে, এই ডিজাইনটি প্রত্যেকটারই কিন্তু কালারের সাইজ অ্যাভেলেবেল থাকতেছে থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত এবং প্রাইস খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা আরেকটি কালার, এটা হচ্ছে জাম কালারের মধ্যে, এটাও মাল্টি কালার সুতার কাজ করা, সেম থিং, একই জিনিস, একই ফ্যাব্রিক, শুধু অল্টারনেটিভ কালার আর কিছু নয়, একই ডিজাইন। এটাও সেম প্যানেল যেভাবে গর্জিয়াস, ব্যাক সাইডটাও একইভাবে কাজ করা। এটার সাথেও সেম রেগুলার সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, আমি আবারও বলে দিচ্ছি, কোনো ডিটেলস যদি জানার থাকে বাকি ডিটেলসের জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনশট নিয়ে, যেটি পছন্দ হবে আমরা আপনাদেরকে বাকি ডিটেলস বলে দেবো। প্রাইস খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, ওয়াও, এই কালারটা খুবই সুন্দর। অফ হোয়াইট কালারের সাথে গ্রিন কালারের মেহেদি কালার, আসলে আর কি মেহেদি কালার সুতার কন্ট্রাস্ট করা, খুবই চমৎকার দেখতে। আউটলুকটা এটির একদম উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত একইভাবে কাজ করা থাকতেছে, দেখতে পারতেছেন। এটাও সেম প্যানেল ব্যাক ফ্রন্ট কাজ করা থাকতেছে। এটার সাথেও সালোয়ার ওড়না সেম রেগুলার সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। হচ্ছে ওড়নাটি, হচ্ছে সালোয়ারটি।
এটা লাস্ট ওয়ান আরেকটি কালার হচ্ছে পেস্ট কালারের মধ্যে, স্কাই পেস্ট যেটাকে বলা হয়। খুবই চমৎকারভাবে কাজ করা দেখতে পারতেছেন, একদম উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত। আসলে মিররের স্টোনের যে শাইনটা, রিয়েল স্টোনের যে শাইন, এটার সাথে কোনো কিছুই মিলবে না। খুবই চমৎকার ভিউয়ার্স, আপনারা তো ক্যামেরায় দেখতেছেন, সামনাসামনি দেখলে আরো বেশি সুন্দর লাগবে জামাগুলো দেখতে। এটার সাথেও সেম রেগুলার সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন, সালোয়ারটি প্যান্ট কাট কাজ করা থাকতেছে এবং ওড়নাটি সেম বড় একটি ওড়না থাকতেছে কাজ করা। এখন নেক্সট ডিজাইনটি দেখাবো, ওটার মধ্যে প্রায় আপনার আটটা কালার থাকতেছে। এটা একটু ব্যতিক্রম ডিজাইন, এটাও কিন্তু same Pakistani georgette fabrics, chinon georgette যেটাকে বলা হয়, চিনন জর্জেটের মধ্যে। এটার মধ্যে কাজ হচ্ছে জারদৌসি স্টাইলের কাজ করা। আমি কাজগুলো ক্লোজ নিয়ে দেখাই। এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ, দেখতে পারতেছেন এগুলো সিকোয়েন্স করা। এখানে হচ্ছে কি জুয়েলারি স্টোন আর কি কাঁচ পাথর যেটাকে বলা হয়, জুয়েলারি স্টোনের কাজ করা। এই হচ্ছে নেকটা, নেকটা রাউন্ড নেক থাকতেছে এবং এখানে বাটন দেওয়া থাকতেছে, দেখতে পারতেছেন। এটা হচ্ছে বক্স স্টাইলের গলাটি থাকতেছে, এখানে উপরে রাউন্ড থাকতেছে এবং দুইটা পাশ কিন্তু শেড থাকতেছে, দুই কালার দেখতে পারতেছেন। মিডল পোর্শনটা কাজ থাকতেছে এবং নিচে প্যানেলটা ফ্লাওয়ার ফ্লাওয়ার ডিজাইন করা, নিচে টার্সেলও দেওয়া রয়েছে, দেখতে পারতেছেন খুব চমৎকার করে কাজ করা। এটারও প্যানেলের ব্যাক সাইডে কাজ পেয়ে যাচ্ছেন, একইভাবে সিকোয়েন্সের কাজ করা, স্লিভ ফুল স্লিভ থাকতেছে, স্লিভও কাজ থাকতেছে, রাউন্ড একইভাবে কাজ করা। এটার সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন, যে সাইডে যে গোল্ডেন কালার কন্ট্রাস্ট এটার সাথে ম্যাচিং করা, সালোয়ার প্যান্ট শেপ থাকতেছে, কাজ করা থাকতেছে। এটার সাথে অন্যটা সালোয়ারের সাথে ম্যাচিং করা থাকতেছে। প্রত্যেকটা কন্ট্রাস্টেরই সাইডে যে কন্ট্রাস্ট দেওয়া থাকবে সেটার সাথে সালোয়ার এবং অন্যটা ম্যাচিং থাকবে। এটার প্রাইস আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং বডি সাইজ থাকবে অ্যাভেলেবেল থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত। আরেকটি কালার দেখানো হচ্ছে, এটা হচ্ছে স্কাই কালারের সাথে আপনার জাম কালার কন্ট্রাস্ট করা, দেখতে পারতেছেন খুবই চমৎকার একটি ডিজাইন। এটাও সেম থাকতেছে, ব্যাক সাইডে কাজ থাকতেছে, সালোয়ার ওড়না রেগুলার সালোয়ার ওড়না থাকতেছে, প্যান্ট কাট ওড়নাটা সেম ভাবে কাজ করা থাকতেছে একই স্টাইলের। এটা আরেকটি কালার দেখানো হবে, এটাও কন্ট্রাস্ট, এটা ল্যাভেন্ডার কালারের সাথে প্যারট কালার কন্ট্রাস্ট করা, মিন্ট কালারও বলতে পারেন অনেকে। খুব চমৎকার ভাবে কাজ করা, আসলে একই ডিজাইন জাস্ট অল্টারনেটিভ কালার, আটটা কালার এই একটা ডিজাইনের মধ্যে। এটা হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি প্রোডাক্ট, চিনন জর্জেটের মধ্যে। এটার সাথেও সেম পেয়ে যাচ্ছেন রেগুলার সালোয়ার না, সালোয়ার কাজ করা থাকতেছে, প্যান্ট কাট সালোয়ার এবং ওনাটি সেম কাজ করা থাকতেছে। মধ্যে আরো একটি কালার দেখানো হবে মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি কালারের সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট করা। একদম উপর থেকে দেখাই জিনিসটা, তাহলে বুঝতে পারবেন। খুবই চমৎকার ভাবে কাজ করা, সেম একইভাবে সালোয়ার ওড়না থাকতেছে, রেগুলার সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন, সাথে কন্ট্রাস্ট। এটা সালোয়ারটা আবার মিডলের সাথে কন্ট্রাস্ট করা, ওড়নাটা সাইডের সাথে কন্ট্রাস্ট করা।
এখন আরেকটি কালার দেখানো হবে। এটা মিডলে থাকতেছে হচ্ছে গিয়ে পার্পল কালার, গাঢ় জাম কালার যেটাকে বলা হয়, আর সাইডে থাকতেছে স্কাই পেস্ট কালার। খুবই চমৎকার একটি কালার কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন, দারুণ লাগতেছে। উপরের কাজগুলো মনে হচ্ছে যে গোল্ডের কাজ করা, আসলে এটা সিকোয়েন্স একদম উপর থেকে নিচ পর্যন্ত গর্জিয়াস কাজ করা। এটার সাথেও সেম সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন, কন্ট্রাস্ট করা সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, আর হচ্ছে সালোয়ারটি কাজ করা সেম ম্যাচিং করে। আরেকটি কালার দেখানো হচ্ছে রোজ গোল্ড কালারের মধ্যে, দুই পাশে মিষ্টি কালার কন্ট্রাস্ট করা। মিডলটা হচ্ছে রোজ গোল্ড কালারের মধ্যে, দুই পাশে হচ্ছে মিষ্টি কালার কন্ট্রাস্ট, দেখতে পারতেছেন খুবই চমৎকার ভাবে কাজ করা। এটাও সেম থাকতেছে, ব্যাক সাইডেও কাজ থাকতেছে। সালোয়ার ওড়না সেম কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, মিষ্টি কালারের সাথে মিষ্টি কালার কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। সালোয়ারটি কাজ করা থাকবে এবং ওড়নাটিও কাজ করা থাকতেছে। আরেকটি কালার দেখানো হচ্ছে, এটা হচ্ছে মিডল পোর্শনে পেস্ট কালার এবং দুই পাশে হচ্ছে কি আপনার মিষ্টি কালারের মধ্যে। খুবই চমৎকার ডিজাইন। আসলে এতগুলো কালার এবং প্রত্যেকটা কালারই এরকম কন্ট্রাস্ট, খুবই চমৎকারভাবে কন্ট্রাস্ট গুলো করা হয়েছে ম্যাচিং করে। এটাও সেম থাকতেছে, সাথে রেগুলার সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা কাজ করা থাকতেছে, সালোয়ারটা সেম ম্যাচিং করে কাজ করা। লাস্ট ওয়ান আরেকটি কালার দেখানো হবে, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, লেমন কালার দুই পাশে ল্যাভেন্ডার কালার দেয়া, একদম উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ করা দেখতে পারতেছেন, খুবই চমৎকার ভাবে কাজ করা। এই যে দুইটি পাশ খুব সুন্দরভাবে কাজ করা থাকতেছে এবং এটার সাথেও সেম রেগুলার ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নাটি পুরোটা কাজ করা থাকতেছে। ওড়না কিন্তু খুবই বড় হবে, একই ফ্যাব্রিক্সের, চিনন ফ্যাব্রিক্সের উপরে সিকোয়েন্সের কাজ করা রয়েছে, দেখতে পারতেছেন। এবং সাথে ওড়নার সালোয়ারটিও থাকতেছে সেম প্যান্ট কাট সালোয়ার, নিচে সিকোয়েন্সের কাজ করা। তো ভিউয়ার্স, এখানে দুইটা ডিজাইন দেখানো হয়েছে, একটা ডিজাইনের চারটা কালার, মেবি আরেকটা ডিজাইন হচ্ছে আটটা কালার। তো এখানে যাদেরই যে কালারের যে ডিজাইনটি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইনের সাইজ অ্যাভেলেবেল এবং প্রাইস খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।